অর্ধেক দামে দিব মার্কেট চ্যালেঞ্জ। শেরপা ছোট বাচ্চা ষোলো থেকে ছাব্বিশ, দুইশো ষাট টাকা। এমব্রয়ডারি কাজ, এটাও দুইশো পঞ্চাশ টাকা। পনেরো থেকে বিশটা ডিজাইন হবে, আলাদা আলাদা ডিজাইন। দেখেন ভাইরাল হুডি, সাইজ থাকবে এম এল এক্সেল, দশটা কালার থাকবে। এগুলো শীতের শাল, ভাইরাল শাল। এই যে দেখেন কালার থাকবে ছয়টা। বারোশো টাকার ওভারকোট মাত্র দিব পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাকের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সিল্কের মধ্যে আপনার প্রচুর কালার আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা একটা ব্লেজার অ্যাশ কালারের মধ্যে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি অর্ধেক দামে শীতের পোশাক দিচ্ছেন,
ওয়ালাইকুম সালাম। জি হ্যাঁ, অর্ধেক দামে দিব মার্কেট চ্যালেঞ্জ।
Market challenge.
জি হ্যাঁ,
আচ্ছা, এক এক করে আমাদের কালেকশন দেখিয়ে দিবেন। শুরুতে দেখবো আমরা
শেরপা ছোট বাচ্চা ষোলো থেকে ছাব্বিশ, এর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
ষোলো থেকে ছাব্বিশ, মাত্র তিনশো টাকা,
জি, এটা আপনার আপনার এক্সট্রা সাইজ, এটার প্রাইস থাকবে আপনার দুইশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা।
হ্যাঁ, দুইশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো খুচরা কত টাকা
এটা পাঁচশো, সর্বনিম্ন পাঁচশো টাকা বেচতে পারবেন।
আপনাদের কাছ থেকে নেবে? দুইশো আড়াইশো টাকায় বিক্রি করে পাঁচ ছয়শো টাকা।
জি হ্যাঁ, এ এটা আপনার এক্সট্রা সাইজের আর একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই আর একটা কালেকশন, এটা কোন সাইজ? মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা হ্যাঁ এটা এমব্রয়ডারি কাজ, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশের মধ্যে
যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। আর সর্বনিম্ন একটা ডিজাইনে ছয় পিস করে মাল নিতে হবে।
এক ডিজাইনে ছয় পিস।
হ্যাঁ, এক ডিজাইনে সর্বনিম্ন ছয় পিস করে বারো, সর্বনিম্ন বারো পিস মাল নিতে নিতে হবে।
আচ্ছা
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও মাল নিতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে আর একটা কালেকশন। এরকম কতগুলো কালেকশন আছে
এই যে দেখেন, এরকম আপনার পনেরো থেকে বিশটা ডিজাইন হবে। আপনি দেখেন যার যেটা আমি দেখা যাচ্ছি এক একটা এক একটা ডিজাইন, কথা বলছেন, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইনের মিল নাই, আলাদা আলাদা ডিজাইন।
আলাদা আলাদা ডিজাইনের।
দেখেন সবগুলো আপনার তিনশো দশ টাকা, এগুলো বড়গুলা তিনশো দশ টাকা।
বড়গুলো মাত্র তিনশো দশ,
হ্যাঁ, এই যে চার কাজেরটা, এটা হলো চারশো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
হ্যাঁ, তিনশো বিশ টাকা। এখন দেখেন viral hoodie, M M L X L size থাকবে, এম এল এক্সেল প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
viral hoodie তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এটার মধ্যে থাকবে দশটা ডিজাইন।
দশটা ডিজাইন থাকবে,
হ্যাঁ, দশটা দশটা কালার থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
এগুলো তো পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা যে কোনো পেজের থেকে আপনি কিনলে সাতশো পঞ্চাশ টাকা লাগবে, আমার কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই যে দেখেন, আমার লাভ খুব সীমিত, ঠিক আছে?
এই হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, সীমিত লাভে
হ্যাঁ, সীমিত লাভে দিচ্ছি। এই যে মাত্র এটাও, এটা হলো তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। ভাই এগুলো কি ভাই?
এগুলো শীতের শাল, ভাইরাল শাল। এই যে দেখেন, অনেকেই চাইতেছে, হ্যাঁ ঠিক মতো দিতে পারতেছেন।
ভাইরাল শাল,
এই যে দেখেন, মাত্র এটার মাত্র তিনশো টাকা।
তিনশো টাকায় ভাইরাল শাল,
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকায় দেখেন, কালার থাকবে ছয়টা।
ছয়টা কালার থাকবে, মাত্র তিনশো টাকায় ভাইরাল শাল।
এই যে
এগুলো খুচরা কত টাকা বিক্রি হয়?
তিনশো টাকা, এটা পাঁচশো টাকা বিক্রি হয়।
আপনার তিনশো টাকায় নিয়ে পাঁচশো টাকা বিক্রি।
জি, ছয়টা কালার থাকবে।
এরকম ছয়টা কালার থাকবে, যার যেটা পছন্দ। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন বারো পিস অর্ডার করতে পারবে, সব ডিজাইন মিলে।
সবকিছু মিলে।
হ্যাঁ, সবকিছু মিলে।
ভাই এরপরে কি আছে?
এটা এই যে আপনি বারোশো টাকার ওভারকোট মাত্র দিব পাঁচশো পঞ্চাশ টাকা,
বারোশো টাকার ওভারকোট পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন। আর আপনার সর্বনিম্ন আপনি বারো পিস নিতে হবে।
আচ্ছা, এসব বারোশো টাকা আপনার খুচরা বিক্রি হয়, আপনার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আর যদি কেউ এক পিস দুই পিস নিতে চায় আমার কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য রেট একটু আলাদা হবে।
আচ্ছা, এই হচ্ছে আরো একটা কালার, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে।
জি জি,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আর একটা
আর একটা কালেকশন দেখেন ব্ল্যাক এর মধ্যে সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
সিল্কের মধ্যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, এই আর একটা কালেকশন, এরকম প্রচুর প্রচুর কালার আছে।
এই যে আর একটা দেখেন, হ্যাঁ প্রচুর কালার আছে, ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
এই আরো একটা কালারের মধ্যে দেখেন
এই যে দেখেন বেল সিস্টেম করা আছে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
বেল সিস্টেম করা, এটাও পাঁচশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এই দেখেন মোটা কাপড়ের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এক পিস দুই পিসে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার আমার কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা একটা ব্লেজার, ব্লেজার এটার দামও পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্লেজার, ব্লেজারও পাঁচশো পঞ্চাশ।
আপনার সাইজ থাকবে আটত্রিশ থেকে আটান্ন পর্যন্ত। আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং আপনার সাইজটা বলে দিবেন।
এই আরো একটা কালেকশন দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ,
এই যে দেখেন এটা পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এটা, এটার কোয়ালিটিটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে।
আর এছাড়াও আমাদের হলো আপনার ওয়ান পিস, টু পিস, হ্যাঁ থ্রি পিস, এগুলো সব রেডিমেড আইটেম আছে। যদি কারো ভালো লাগে এক্ষেত্রে আমার বড় ভিডিও ছাড়া আছে, আপনি চাইলে আমি এই ভিডিও লিঙ্কটা পাঠিয়ে দিলে আপনি আপনি one piece, two piece, three piece এগুলোর মধ্যে নিতে পারবেন, সব আপনার রেডিমেড আইটেম।